হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, অনেক বছর পর এই যে পানির মধ্যে হাঁটতেছি, পানির মধ্যে নামছি। তবে অনেক দিন ধরে পানিতে নামি না, পানিতে মানে নামা হয় না। তবে আসলে বিশেষ করে এখন খুব মনে আনন্দ জাগলো পানিতে নামার জন্য, তাই পানিতে নামলাম। তো সত্যি পানিতে নেমে খুব একটা আনন্দ পাইলাম। তো আপনারা কে কে পানিতে নেমে আনন্দ পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওগুলো দেখো পানি। হ্যাঁ। আর যদি আপনারা কারো মানে পানিতে নামার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার সাথে আসেন, পানিতে নামে আনন্দ করি, মজা করি। সত্যি প্রতিটা জিনিসই প্রতিটা মৌসুমে সিজনে করলে অবশ্যই ভালো লাগে, আনন্দ লাগে। তো এটা পানির সিজন, পানির মৌসুম, বর্ষাকাল, অবশ্যই সবারই ভালো লাগবে পানিতে গোসল করার জন্য, নদীতে গোসল করার জন্য, বিলে গোসল করার জন্য, একটু আনন্দ করার জন্য, হাঁটার জন্য সবার কাছে ভালো লাগবে। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট।